উনি আমার প্রেরণা, আমার বড় বেশি শাসন করে, খুব বেশি শাসন করে।
আজকে উনি যেটা করছেন সঠিকভাবে সেটা করছেন, আমি এটাকে সাপোর্ট করি এবং আজীবন সাপোর্ট করে যাব।
কিভাবে আপনাকে এতটা সাপোর্ট দেন এবং কতটা আপনি উৎসাহ পান তার কাছ থেকে?
এক নম্বর হইল, আমরা স্বামী স্ত্রী দুজনেই একই আদর্শে বিশ্বাসী লোক। যখন আমরা বিয়ে করি নাই তখনই আমাদের আদর্শটা এক ছিল। আমি ছাত্রলীগ করতাম, আমার স্ত্রী ছাত্রলীগ করতেন। উনি রাজশাহী ইউনিভার্সিটি মন্নুজাল হলের প্রেসিডেন্ট ছিলেন, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম। আমার স্ত্রী যখন ক্লাস 5-এ পড়ে মুক্তিযুদ্ধ হয়, তখন তার আপন দুই ভাই মুক্তিযুদ্ধের শহীদ। আপন দুই ভাই, এক ভাই রাজশাহী ইউনিভার্সিটির ব্লু ছিল, একটা হলের স্পোর্টস সেক্রেটারি ছিল, তার নাম হলো মান্নান আকন্দ। ডাইরেক্ট ফাইটে তিনি পাক বাহিনীর সাথে শহীদ হন। আরেক ভাই দিনাজপুরে যুদ্ধ করছিল, তার লাশ পাওয়া যায়নি, আপন বড় ভাই। দুই শহীদের বোন আমার স্ত্রী। কাজে আমার আগেই স্বাধীনতার যে অগ্নি শিখা, এটা তার অন্তরে জ্বলছে। সে ক্লাস 5-এ পড়ার সময় দেখছে তার মা শুধু কান্দে তার দুই সন্তানের কথা। মৃত্যু পর্যন্ত তার মা আমার বাসায় আসছে, শুধু দুই সন্তানের কথা কইয়া কাঁদছে। কাজে আদর্শিক দিক থেকে আমরা এক। দুই নম্বর হইল, অনেক সময় আমি যখন বেশিও করি, কষ্টে পড়ি বা পড়ি, আমি আমেরিকাতে নির্বাসনে ছিলাম, জেলখানায় ছিলাম, আমার স্ত্রী আমার জন্য সব কিছু করছে এবং এখনো করে দুঃসময়। তবে একটা দোষ আছে তার, সেই দোষটা হলো আমার বড় বেশি শাসন করে, খুব বেশি শাসন করে, আর কোনো অন্যায় সব সময় আমার সাথে থাকে এবং উনি আমার প্রেরণা, উনি আমার প্রেরণা, এটা কোনো অসুবিধা নেই। উনি আমার সমস্ত ব্যাপারে আমাকে সমর্থন করে এবং আমরা দুইজনে কথা বলে কাজটা করি। আমি প্রথমে তার সাথে বুঝ করি যে এই কাজটা করতে চাই, তুমি কি বলো, আমাদের মধ্যে কোনো ডিফারেন্স হয় না। কাজে উনি আমার প্রেরণা।
স্যার, উনি কান্না করে ফেলছে এবং আমিও অশ্রু সজল, কারণ যখন বলছিলেন যে দুই মুক্তিযোদ্ধার শহীদের বোন, আমার গুজবাম্প হচ্ছে। আমি একটু মানে এই যে তিনিই কাঁদতে পারেন যিনি আপনাকে গড়ে দিতে পারেন, তিনিই কাঁদতে পারেন যিনি আপনাকে তৈরি করেছেন। আজকের যে ফজলুর রহমান কিংবা যে আদর্শে আপনি চেতনায় বিশ্বাসী, এই মানুষটা আপনার পাশে থাকে। আপনি বলছিলেন প্রেরণা, ভাবি কান্না করছে এবং ভাইয়ের কথাও তিনি মনে করছেন হয়তোবা, কারণ ভাইদেরকে তো তার সাথে তার একটা স্মৃতি আছে, তার নিশ্চয়ই স্মৃতি আছে। মানে কিভাবে আমি মানে বলতে পারছি না, মানে একই আদর্শে বিশ্বাসী, একই মানসিকতা, কিন্তু এই যে শাসনের কথা বলছিলেন সেটা হয়তো আপনার ভালোর জন্যই বলে, আপনাকে ভালোবেসে যে হালকা করে বলেছেন, আমি বুঝতে পেরেছি সেটা আপনাকে ভালোর জন্য, যে এটা এটা করলে এটা ভালো হতে পারে, এই খাবারটা তোমার জন্য ভালো, ভালো না বাসলে এই শাসনটা আসে না।
না, এটা আমি হালকা।
আমি একটু যদি ভাবির কাছ থেকে যদি একটা মিনিট শুনি যে ভাবি কিভাবে, মানে আপনার সব ইতিহাস তো বললোই, আপনি মুক্তিযোদ্ধা শহীদের বোন, আপনি অনবরত কান্না করছেন, আমি একটু আপনার অনুভূতি জানতে চাই, মানে এই মানুষটা আপনার প্রেরণা, নিশ্চয়ই তো আপনারও প্রেরণা সে। জি ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আজকে ঘটনাচক্রে আমি পাশে বসে আছি, কখন আমি টেলিভিশন বা ইউটিউবের সামনে যাই না।
জি জি।
আজকে আমি যখন তাকে বিয়ে করি, তার আগের থেকে যে পরিচয় যতটুকু ছিল, তখন আমি তার মধ্যে আমার সঙ্গে যখন কথা বলতেন উনি, তখন তার মধ্যে প্রচুর সম্ভাবনা দেখেছি। তার মধ্যে প্রেম, আবেগ, দেশ, জাতি, সেটা নিয়ে তার একটা প্রেম দেখেছি তার দেশের প্রতি, সেটা তার মধ্যে ছিল। এবং তার সম্ভাবনা যে তার যোগ্যতা, লেখাপড়া, শিক্ষা, সে যে এত জানে, সেটা আমার কাছে মনে হয়েছে যে সে অনেক জানে। আমার কাছে মনে হয়েছে সে এত বেশি জানে, সেটাকে সে বহিঃপ্রকাশ কোথাও ঘটাতে পারলো না। যেখানেই এই বহিঃপ্রকাশটা তার ঘটাতে গিয়েছে সেখানেই বাধাপ্রাপ্ত হয়েছে। আজকের প্রেক্ষাপটে যে ঘটনাটা ঘটছে, যে আমি সবসময় তাকে বলি যে তোমার বিরুদ্ধে যারা কথা বলে, তুমি একা, মুক্তিযুদ্ধের পক্ষে একা, দেশ জাতির পক্ষে একা, বাঙালি জাতীয়তার পক্ষে একা, তুমি যে কথাগুলো বলে কাউন্টার করতে সারা দেশ তোমার বিরুদ্ধে লাগে। বিশেষ করে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে শক্তি, যারা একাত্তরের স্বাধীনতা বিরোধিতা করেছিল, আলবদর, রাজাকার, শামস যারা ছিল, তারা সবসময় তার বিরুদ্ধে কথা বলে এবং অজস্র মিথ্যা কথা তারা বলে। তাকে কাউন্টার করতে যা বলা দরকার তারা তারা বলে। আর যারা একাত্তরের স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা পিতার পরিচয়কে বিশ্বাস করে না, তারা কোনোদিন স্বাধীনতার পক্ষে শক্তি হতে পারবে না, এটা আমি বিশ্বাস করি।
সেই কারণেই আমি কথাগুলো আজকে বলছি। আমি আশা করব এখনকার প্রজন্মে যারা আছে তারা সভ্যভাবে, সম্মানজনকভাবে তার সম্বন্ধে কথা বলবেন, জেনে শুনে তারা তারা কথা বলবেন। আমি এটা বর্তমান প্রজন্মের কাছে আমার আহ্বান থাকবে, না জেনে কোনো কথা বলবেন না। আপনারা তো অনেক ছোট, কাউকে সম্মান না দিয়ে কথা বলে না। আমি তো এখনও মুরব্বীদেরকে পায়ে সালাম করে কথা বলি আমি। এইটুকু আপনাদের কাছে আহ্বান থাকবে। আজকে উনি যেটা করছেন সঠিকভাবে সেটা করছেন, আমি এটাকে সাপোর্ট করি এবং আজীবন সাপোর্ট করে যাব, এই আশাবাদ ব্যক্ত করছি আমি।